গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। আর এলিনা সকালবেলা কি করছো? ব্রাশ করছো? কই দাঁত দেখে এলিনা। ওয়াও, এলিনার দাঁত দেখো। কই দাঁত দেখে এলিনা, কিরম দাঁত একবার দেখাও। দেখো কত ফর্সা। এলিনা সবসময় ব্রাশ করে। আর তোমার দাঁত দেখে একটু দেখো, একটুখানি দেখো প্লিজ।
লোক মানে
বড়দা এই পারে কি হবে ফের এই বাড়াচ্ছ, কলম তুলছো?
এখানে বাথরুম, গোসলখানা, আর কিচেন রুম, আর ওই যে মুখ ধুই ওটা কি বলা হয়, হ্যাঁ হ্যাঁ, ওটা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেসিক ফেসিক করবে। সন্ধ্যায় রুটি খাওয়া হবে, তাই রুটি করা হচ্ছে। তো হচ্ছে রুটি হচ্ছে, তো আমি দুটো রুটি সেঁকেছি। তো এবারে আমার আব্বা রুটি সেঁকবে। আব্বা, রাতে রুটি খাওয়া ভালো না ভাত খাওয়া ভালো?
রুটি খাওয়া ভালো, শরীরের পক্ষে উপকার।
রুটি খাওয়া ভালো। আচ্ছা,
আমার কুকুরটা খাচ্ছে।
কে বলছে?
চলো।
এই সময় না, তুই কেন বলেছিস? দেখো এখন থেকে ঝগড়া করতে শিখে গেছে। আমরা সবাই আজকের যাচ্ছি ঘুরতে, সেটা হলো চাঁদের লাইট, মুড লাইটে,
চাঁদের লাইট না,
মুন লাইটে ঘুরতে যাচ্ছি,
চাঁদের দেশ।
চাঁদের আলো।
ঝগড়া করে যাচ্ছি, ঝগড়া করে যাচ্ছি, ঝগড়া করে নিজেই না কোথাও, সবসময় নিজের খুশি ইচ্ছা নিয়ে ব্যস্ত।
তাই।